বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে পিরোজপুরের কলাখালী ইউনিয়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন। শুক্রবার ইউনিয়নের কলাখালী বাজার ও দাউদপুর বাজারে সাধারণ মানুষসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের হাতে লিফলেট বিতরণ করা হয় এবং ৩১ দফার মূল বক্তব্য তুলে ধরা হয়। এ সময় জনগণকে ৩১ দফা মনোযোগ দিয়ে পড়ার আহ্বান জানান তিনি। নারীদের উদ্দেশ্যে অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, ৩১ দফায় নারী অধিকারকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বিএনপি ক্ষমতায় এলে নারীর অধিকার বাস্তবায়ন করা হবে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হবে।
বাংলাদেশের ৬৩ লক্ষ মানুষ কাজ করে কোথায়? গার্মেন্টসে। এই ৬৩ লক্ষ মানুষের কাজ করার ব্যবস্থা করেছেন জিয়াউর রহমান গার্মেন্টস করে। আমরা গ্রামের কুটির শিল্প যা জিয়াউর রহমান শুরু করেছিলেন, আপনারা কুটির শিল্প তৈরি করবেন। সারা বিশ্বে ই-কমার্স আছে।
এছাড়া সাধারণ জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের প্রকৃত উন্নয়নের জন্য বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। বিএনপি ক্ষমতায় এলে কৃষক, শ্রমিক সহ সব শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হবে, বেকারত্ব দূর হবে।
আমরা ক্ষমতায় গেলে ১.৫ বছরের মধ্যে ১ কোটি মানুষকে চাকরি দেব, এটি এই ৩১ দফার মধ্যে বলা হয়েছে। শহরমুখী নয়, শহরকে গ্রামকে শহরে রূপান্তরিত করার যে মানসিকতা বিএনপি তৈরি করেছে, সেই কথাগুলো ৩১ দফায় বলা হয়েছে।
তিনি আরও বলেন, আমরা কথার রাজনীতি করি না, কাজের রাজনীতিতে বিশ্বাস করি।
মিথ্যা ভাওতা দিয়া, কেউকে বেহেশতের টিকিট দিয়া আসলে দুনিয়াও কিছু পাওয়া যাবে না, আখিরাতেও কিছু পাওয়া যাবে না। আমরা আখিরাত আমাদেরটা আমরা কামাই করব, আমাদের পরিবার আমাদের আখিরাত কামাই করবে, কোনো রাজনৈতিক দল আমাকে আখিরাত কামাই করে দিতে পারবে না। এটা স্পষ্ট, নামাজ রোজা আমাকে পালন করতে হবে, আমার সন্তানকে পালন করাতে বাধ্য করতে হবে। এটি হলো পারিবারিক শিক্ষা, এটি কোনো রাজনৈতিক শিক্ষার মধ্যে নেই। বরঞ্চ রাজনৈতিক শিক্ষার মধ্যে অন্য একটি দল আমাদেরকে বিভ্রান্ত করছে, বিভিন্ন রকম কথা বলছে, এটি অন্যায়।
এ সময় উপস্থিত ছিলেন পিরোজপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন হাওলাদার, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তৌহিদুল ইসলাম তৌহিদ, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সালমান জাকির, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এম.এ. মাসুদ হাওলাদার, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মোয়াজউদ্দিন, জেলা যুবদলের সদস্য মুক্তা শিকদার সহ কলাখালী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.